উত্তর জেলার ধর্মনগর মহকুমার ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে এক মাস ব্যাপী খেলো ধর্মনগরের শুভ উদ্বোধন হল শনিবার। এদিন সকালে ধর্মনগর বিবিআই স্কুল মাঠে একযোগে ছয় শত নৃত্যশিল্পীর নৃত্যশৈলীর মধ্য দিয়ে এবং বিভিন্ন বিভাগের খেলোয়াড়দের উপস্থিতিতে এই জমকালো ক্রীড়া অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সঙ্গে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যোৎ দে সরকার। এই ক্রীড়া অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, নেশা থেকে যুব সমাজকে দূরে রাখতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য ধর্মনগরবাসীকে মাঠে এসে খেলা উপভোগ করার আবেদন জানান অতিথিরা। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
জীবন আমরা চালু করে দিয়েছি। প্রথমে বলেছিলাম মহালয়া, বসন্ত উৎসব, আর এটা হচ্ছে নেতাজি জন্ম জয়ন্তী তেইশ জানুয়ারি, আর একটা চালু হলো। এই তিনটে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, জন্ম মহাপুরুষের জন্মজয়ন্তীকে নিয়ে, দুর্গা মাকে নিয়ে এবং প্রকৃতিকে নিয়ে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা চলে যাও, সিরিয়াল লাইন ধরে চলে যাও, লাইন ধরে করো যোগাসন, করো, লাইন ধরে করো, যাও, চলে যাও, আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাও, ফাইন। আর ম্যাসকটের নাম দেওয়া হয়েছে গুড্ডু, ম্যাসকট নাম হচ্ছে গুড্ডু। আমরা চাই এই ইভেন্টগুলো চলবে। আরেকটা কিন্তু শঙ্কু, আরেকটা কিন্তু বললাম না, বল থ্রোয়িং, বল থ্রোয়িং।
আমাদের এই রং বেরঙের বেলুন। আপনারা করতালির মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা হয়ে গেল। আজকের অনুষ্ঠানের সূচনা করলেন মাননীয় উদ্বোধক শ্রী বিশ্ববন্ধু সেন।
শ্যামল নাগ মহাশয়।